অনেকগুলো মসজিদ আছে চার হাজার এখনো সে ইমামতি করে, অনেকগুলো মসজিদ আছে এখনো সে ছয় হাজার বেতনে সে কাজ করে, অনেকগুলো মসজিদ এরকম আছে সে পাঁচ হাজারে কাজ করে। এইরকম সমাজ ব্যবস্থার প্রতি, এইরকম সমাজ যারা এই দায়িত্ব পালন করছেন তাদের প্রতি আমি ধিক্কার জানাই। কারণ মিল্লাতের পয়সা নিয়ে, মিল্লাতের পয়সা নিয়ে, জাতির পয়সা নিয়ে তাদের সাথে প্রতারণা করছে, ধোঁকাবাজি করছে, তাদের প্রতি জুলুম করছে, নির্যাতন করছে। এটা একটা সবচেয়ে বড় নির্যাতন, এটা একটা সবচেয়ে বড় জুলুম এবং তাদের প্রতি জুলুম করা হচ্ছে। এই জুলুমের কারণে আলম সম্প্রদায় ভয় করছে। এই জুলুমের কারণে তারা পারিবারিক ক্ষেত্রে তারা সংসার মেনটেন করতে হিমশিম খেয়ে যায়। একটা পরিবারের একটা সন্তানের একটা মেয়ের পিছনে তার দুই হাজার টাকা মান্থলি তাকে ডক্টরের পিছনে লেগে দিতে হয়। সেই যদি ছয় হাজার টাকা বেতনে অন্তর্ভুক্ত হয়ে যদি কাজ করে, ছয় হাজার টাকার মধ্যে থেকে যদি দুই হাজার টাকা যদি ডক্টরের কাছে চলে যায়, তার কাছে বাঁচে চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে থেকে সে সংসার মেনটেন করবে, কাপড় কিনবে, জায়গা করবে, বাড়ি করবে, না সন্তানকে সে স্কুলে পড়াশোনা লেখা করাবে, সে মাদ্রাসায় দিবে, সে ভার্সিটিতে পড়াবে। সে হীনমন্যতায় ভুক্তভোগী হয়ে, সে হীনমন্যতা হয়ে জাতিকে ভুল পথে নিয়ে যেতে বাধ্য হয়ে যাচ্ছে। সম্মানিত সমাজ ব্যবস্থা, যতগুলো সমাজ ব্যবস্থা রয়েছেন দেখবেন এই ভিডিও ভিডিওটি স্কিপ করবেন না। অবশ্যই আপনার মগজ আপনাকে হিলাতে হবে, আপনার বুদ্ধি খাটাতে হবে, আপনার নলেজকে ইস্তেমাল করতে হবে, আপনার বুদ্ধিকে কাজে লাগাতে হবে।